আমি দেখি প্রত্যেকটা সিরিয়াল, প্রত্যেকটা সিনেমা যাই আসছে সেখানে আমার মুখটা বসিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি
আগের বারও এসছো, অনেকবারই তুমি অ্যাসোসিয়েটেড থাকো, কি বলবে পল্লবী সব মিলিয়ে?
খুব ভালো লাগছে এসে, কারণ মানুষের ভালোবাসা পেতে আর সারা বছর আমরা খাটাখাটনি করে কাজ করি, মানুষ আদৌ সেই কাজটাকে কতটা প্রাধান্য দিচ্ছে, কতটা ভালোবাসা দিচ্ছে, আর তার প্রাপ্য যখন হিসেবে আমরা অ্যাওয়ার্ডটা পাই হাতে, তো সেটা ডেফিনেটলি ভালো লাগে। আজকে এসেছি, দেখা যাক কি হয়, দেখা যাক মানুষের ভালোবাসা আমার সঙ্গে আছে কিনা।
তোমার তো নতুন কাজও আসছে।
আমি জানি না, তোমরা জানো এটা, আমি কিন্তু জানি না।
বেরিয়ে গেছে নানান রকম খবর বেরোয়, এটা কেমন লাগে পল্লবী?
আমি দেখি প্রত্যেকটা সিরিয়াল, প্রত্যেকটা সিনেমা যাই আসছে সেখানে আমার মুখটা বসিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি জানি না যে আমি অ্যাকচুয়ালি কোনটা করছি।
কবে মোটামুটি কাজে ফেরার প্ল্যানিং পল্লবী?
খুব শিগগিরই, এটুকু বলতে পারি, খুব বেশি দেরি নেই।
কেমন
ভীষণ ভালো লাগছে পার্টিসিপেট করতে পেরে, এখানে আসতে পেরে, সবার ভালোবাসা পেয়ে ভীষণ ভালো লাগছে।
পারফরমেন্স রয়েছে কিছু নাকি?
না, পারফরমেন্স কিছু নেই।
আর কবে আবার ফিরছো? দর্শকরা তো অপেক্ষা করে রয়েছে, অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, আমি চেষ্টা করি একটা কাজ শেষ হলে একটুখানি গ্যাপ নেওয়ার, যাতে মানুষের চরিত্রটা ভুলে আবার নতুন ভাবে আমাকে অ্যাকসেপ্ট করতে পারে। তো খুব তাড়াতাড়ি, এটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি ফিরছি।
অনেক রকমের স্পেকুলেশন ঘুরছে, অনেক রকম ছবি দিয়ে অনেক কিছু, সেগুলো নিশ্চয়ই তুমি জানছো বা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু কিছু বলবে?
ভালো লাগে, কারণ যখন কাজ করছি না তখনও যে মানুষ আমাকে দেখতে চাইছে, এবং আমি দেখি যতগুলোই যাই সিরিয়াল আসছে, যাই কাজ হচ্ছে না কেন, সেখানে আমার মুখটা বসিয়ে দেওয়া হচ্ছে, সেটা ডেফিনেটলি খুব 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 ভালো লাগে, আর এটা খুব বড় পাওনা।
ছোট পর্দা না বড় পর্দায় রিভিল করবে?
সেটা আমি জানি না, সেটা ডিপেন্ড করছে অডিয়েন্সের উপরে, অডিয়েন্স আমাকে কিভাবে দেখতে চায়। আর সব থেকে বড় কথা, আমি তো একজন অভিনেত্রী, আমার কাজ মানুষের মন জয় করা, সেটা ছোট পর্দা হোক বা বড় পর্দা।
Thank you.